Thank you all for joining this event.
দায়িত্ব নেয়ার পর প্রথমবার জাতিসংঘ অধিবেশনে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠকের মধ্যে দিয়ে ব্যস্ত সময় পার করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus.
Let me also recognize the co-hosts of this side event, Indonesia, Gambia, United Kingdom, United States. The world is little aware that around 32,000 newborns today, and Bangladesh hosts over
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বুধবার সংস্থাটির সদর দফতরে Pakistan এর প্রধানমন্ত্রী Shahbaz Sharif এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. বৈঠকের পর প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়, Bangladesh এর প্রধান উপদেষ্টা ও Pakistan এর প্রধানমন্ত্রীর আলোচনায় বিভিন্ন পর্যায়ে দ্বিপাক্ষীয় সহযোগিতা পুনর্জীবিত করার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন মানবাধিকার কর্মীরা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্কের সঙ্গে সাক্ষাতে ন্যায় বিচার, স্বাধীনতা ও মানবাধিকার বিষয়ে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. এ সময় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার Bangladesh এর রাজনৈতিক, অর্থনৈতিক সংস্কারে অন্তর্বর্তী সরকারের উদ্যোগ ও প্রচেষ্টার জন্য প্রধান উপদেষ্টাকে অভিবাদন জানান। এছাড়াও মানবাধিকার বিষয়ক সংগঠন রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট কেরি কেনেডির সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. এদিকে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বিষয়ক উন্নয়ন সংস্থার প্রশাসক সামান্তা পাওয়ারের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. বুধবার অনুষ্ঠিত এই বৈঠকে যোগাযোগ, জ্বালানি, বিচার ব্যবস্থা ও তারুণ্য বিকাশের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। এছাড়াও প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus কে অভিনন্দন জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। রাইদুল ইসলাম শুভ, সময় সংবাদ।